নৌকার তলায় সাঁতার কাটছে এক দৈত্যকার হাঙর। তবে কি ফিরে এলো ডাইনোসর যুগে বিলুপ্ত হয়ে যাওয়া এমন একটি প্রাণী যা এক গ্রাসে গিলে খেত আস্ত তিমিকে? সম্প্রতি আমেরিকার আটলান্টিক শার্ক ইনস্টিটিউটের এক দল গবেষক সমুদ্রে বেরিয়েছিল হাঙর নিয়ে গবেষণা করতে। সেখানেই তাদের নৌকার তলায় সাঁতার কাটতে দেখা যায় এক বিশাল আকার হাঙরের মতো দেখতে একটি প্রাণীকে। সবাই দেখে প্রথমে গবেষকদের মাথায় সেই জলের দৈত্যের কথা মনে পড়ে। তবে কি ফিরে এলো সেই জলের দৈত্য? বিশাল আকার সেই জলের দৈত্যের ওজন ছিল প্রায় চল্লিশ হাজার কেজি। কিন্তু প্রায় তিরিশ লক্ষ বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া সেই দৈত্যকার হাঙরটি এখন কিভাবে দেখা গেল? কতটা ভয়ঙ্কর ছিল সেই অতিকায় হাঙর! কিন্তু গবেষকদের কাছে প্রাগৈতিহাসিক ওই দানব হাঙরের পরিচয় হলো megalodon. প্রায় ছতলা উঁচু বাড়ির সমান বিশাল শরীর নিয়ে সমুদ্রে দাপিয়ে বেড়াতো ওই জলের আতঙ্ক। এর পিঠে যে পাখনা ছিল যা এক প্রাপ্তবয়স্ক মানুষের সমান। এরা সাধারণত তিমি মাছ এবং ডলফিনের শিকার করত, কিন্তু শিকারের অভাব দেখা দিলে এরা নিজেদের থেকে ছোট হাঙরদের শিকার করে খেয়ে নিত। Megalodon হলো হাঙরের একটি প্রজাতি যেটি আজ থেকে প্রায় তিরিশ লক্ষ বছর আগে সময়ের মধ্য থেকে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। ম্যাগলাডনকে গ্রেট হোয়াইট শার্কের পূর্বপুরুষ বলা হয়। Megalodon গরম আবহাওয়াতে বসবাস করতে পছন্দ করত। শিকার করার জন্য এটি সমুদ্রের শীতল অংশেও চলাচল করত। কিন্তু পনেরো মিনিট পরে ঠিক ভুলটি ভেঙে যায় গবেষকদের। গবেষকরা দেখেন যে যন্ত্রে যেটি দেখা যাচ্ছিল সেটি কোনো হাঙর মাছ নয়, সেটি ম্যাকরারেল মাছের একটি বড় ঝাঁক। মাছগুলি এমনভাবে ঝাঁক বেঁধে সাঁতার কাটছিল যে যন্ত্রে ছবিটিকে সেটি হাঙরের মতনই দেখাচ্ছে। ম্যাগলাডনের বিলুপ্ত হওয়ার সঠিক কারণ এখনো বিজ্ঞানীরা খুঁজে পায়নি। অনেকের ধারণা Megalodon এখনো বিলুপ্তই হয়নি, এরা আজও সমুদ্রের গভীরে লুকিয়ে আছে।